হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে যে তোমাদের দ্বিতীয় টেস্টের জন্য যে 5 নম্বর স্কুল রয়েছে ধূপগুড়ি হাই স্কুল HS 198 নম্বর পেজে, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখো একের দাগে কি বলছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, চাপ বাড়ালে তরলের স্ফুটনাঙ্ক অপশান নাম্বার এ বেড়ে যায়। নেক্সট প্রশ্ন, সূর্য থেকে তাপ পৃথিবীতে যে পদ্ধতিতে আসে সেটি হলো কি? অপশান নাম্বার বি বিকিরণ। নেক্সট প্রশ্ন, ঝালাই একটি তাপমোচী বিক্রিয়া, এই বিক্রিয়াতে কোন কোন গ্যাসের মিশ্রণ ব্যবহার করা হয়? উত্তর হবে option number C, C2H2 plus oxygen. Next প্রশ্ন, পরেরটা কি বলছে দেখে নাও। পরের প্রশ্ন বলছে চারেরটা, প্রদত্ত যৌগগুলির মধ্যে কোনটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? এটা হবে কি option number D CH3COOH। Next প্রশ্ন পাঁচেরটা, ডেঙ্গি রোগ জীবাণুটি ঘটিত রোগ, এটা হবে কি? এটা হবে অপশান নাম্বার বি বলছে ফ্ল্যাভি ভাইরাস। খারিফ ফসলের একটি উদাহরণ হলো অপশান নাম্বার এ গম। নেক্সট প্রশ্ন, ডটস পদ্ধতিতে রোগের চিকিৎসা করা হয় তা হলো যক্ষা, অপশান নাম্বার ডি। এরপর দুইয়ের দাগের একেরটা বলছে দেখো, 0 ডিগ্রি তাপমাত্রায় 1 গ্রাম জল ও 1 গ্রাম বরফের মধ্যে কার তাপের পরিমাণ বেশি এবং কত বেশি? এখানে দেখো 1 গ্রাম জলের তাপমাত্রা বেশি হবে আর কত বেশি? 80 ক্যালোরি। নেক্সট প্রশ্ন, এমন একটি পদার্থের নাম লেখো যার গলনাঙ্ক হিমাঙ্ক আলাদা, কাঁচ। নেক্সট প্রশ্ন বলছে শূন্যস্থান পূরণ করো, জারক দ্রব্য নিজে বিজারিত হয় এবং বিজারক দ্রব্য নিজে জারিত হয়। পরেরটা বলছে তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষক পদার্থ কারা তড়িৎ প্রেরণ করে? এটা হবে আয়ন। সত্য মিথ্যা লেখো, মেঘ মেঘে ঘর্ষণে মেঘ আহিত হয়, সত্য। নেক্সট প্রশ্ন বলছে মৌমাছির জীবনচক্রে চারটি দশা কি কি? ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ।